অনেক ভাই এবং বোনেরা আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেন, ভাই ফেসবুকে কাজ করতে চাই, তবে প্রোফাইলে কাজ করব নাকি পেজে কাজ করব? তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুল ব্যাখ্যা পাবেন। বর্তমানে ফেসবুক প্রোফাইলের যে গুরুত্ব এবং পেজেরও একই গুরুত্ব দিয়ে থাকে, একইভাবে সমানভাবে কাজ করতে পারেন। তবে অনেকেই দেখা যাচ্ছে ফেসবুক প্রোফাইলে কাজ করে, অনেকে আইডিতে কাজ করে। আপনার ফেসবুকে যদি 5000 ফলোয়ার থাকে, তবে আপনি যদি সেটাকে turn on professional mode on করেন, তা আপনার 5000 ফলোয়ারে কনভার্ট হয়ে যায়। তার জন্য আপনি সেখান থেকে ভালো একটা রেভিনিউ পান বা একটা অতি দ্রুত আপনি এখানে ফলোয়ারটা অর্জন করতে পারেন ভাই। বা ফেজে যদি কাজ করেন তাহলে আপনার অনেকটা সময় লাগে বা দীর্ঘ সময়ের পর আপনাকে ফেজে ফলোয়ার অর্জন করতে হয়, তারপর আপনি প্রত্যক্ষভাবে কাজ করতে পারেন ভাই। আমি তাদের উদ্দেশ্য বলবো ভাই, আপনি যদি প্রোফাইলে আপনার রেসপন্স থাকে ভালো, আপনার বন্ধুবান্ধব যারা আছে, আপনার অ্যাক্টিভ আছে, যারা আপনার ফ্রেন্ড আছে, তারা যদি আপনাকে সবসময় সাপোর্ট করে বা সবসময় আপনার ভিডিও দেখে বা আপনার যে কোনো ছবিতে আপনার সবসময় রেসপন্স করে, তখন আপনি কী করবেন, প্রোফাইলে কাজ করা সবচেয়ে বেশি উত্তম ভাই। তখন আপনি ওই 5000 ফলোয়ারও পাবেন, সেখান থেকে আপনি পর্যায়ক্রমে আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবেন বা আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আপনার ভিডিওগুলো বেশি বেশি দেখবে। তবে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে লজ্জা পাচ্ছে যে ফেসবুকে কাজ করবো, অনেক বন্ধুবান্ধব হাসাহাসি করবে, আত্মীয় স্বজন হাসাহাসি করবে, কে কী বলবে, তার অনেকটা লজ্জাবোধ করেন। তবে তারা ফেজে কাজ করতে পারেন, ফেসবুকের আন্ডারে, প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলবেন, সেই পেজের আন্ডারে কাজ করবেন, আস্তে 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 কাজ করে সামনের দিকে এগিয়ে যাবেন, পর্যায়ক্রমে প্রতিনিয়ত ফলোয়ার অর্জন করবেন। একটা সময় যখন আপনার পেজে প্রচুর পরিমাণ ফলোয়ার আসবে বা অনেক ভিডিও ভাইরাল হবে, আপনি যখন এখানে সফলতা পাবেন, তখন আপনি আপনার পরিবার পরিজন বা আত্মীয় স্বজনকে বলবেন, ভাই আমি একটা ফেসবুক চালাই, আমি ফেসবুক পেজ খুলেছি, তোরা আমার পেজটাকে দেখ আমি কতটুকু সফলতা অর্জন করতে পেরেছি। তখন আপনি সেখানে ধারাবাহিকভাবে আপনি অবশ্য সেখানেও সফলতা পাবেন। তবে ফেসবুক বর্তমানে দেখা যাচ্ছে অধিকাংশ দেখা যায় বা ইন্ডিয়া বা অন্যান্য রাষ্ট্রগুলোতে দেখা যায় তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রোফাইলই কাজ করে, তাদের অ্যাভেলেবেল হয়ে গেছে। তবে আমাদের দেশের প্রত্যক্ষভাবে অনেকেই দেখা যাচ্ছে যারা বড় বড় সেলিব্রিটি তারা ফেসবুক পেজ নিয়ে কাজ করে বা পেজে কাজ করে, প্রোফাইলে খুব কমই কাজ করে। তবে আপনি যদি বর্তমানে ফেসবুক প্রোফাইল বা পেজ সমানভাবে গুরুত্ব দিয়ে দিচ্ছে, তবে আপনি যদি চান যে আমি এত ফলোয়ার একসাথে অর্জন করতে পারবো না বা আমার ধৈর্য কম, তার জন্য আপনি প্রোফাইলে কাজ করা ভালো ভাই। যেহেতু প্রোফাইলে turn on professional mode on করলে আপনি 5000 ফলোয়ার অর্জন করতে পারেন সেখান থেকেই অনায়াসেই। সেখানে আপনি যদি ভালো রেসপন্স পান তাহলে আপনি প্রোফাইলে কাজ করেন, তার জন্য আপনার ভালো হবে। বর্তমানে প্রোফাইলে বেশিরভাগ মানুষ কাজ করে থাকে বা আরামদায়কও পায়, বা বর্তমানে সবাই অ্যাভেলেবেল ফেসবুকে যেহেতু কাজ করে, কেউ কাউকে নিয়ে হাসাহাসি করে না। তবে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যাঁ অনেক বন্ধুবান্ধব আছে আপনার ভিডিওগুলো স্ক্রল করে দেয়, তারা ঠিক মতন দেখে না, আপনাকে গুরুত্বই দেয় না। তবে যে যাই বলুক আপনার কাজ আপনি চালিয়ে যেতে হবে এবং সফলতা অর্জন করলে দেখবেন তারা আপনাকে খুঁজে নেবে ভাই। তার জন্যে প্রত্যক্ষভাবে কাজ করেন, ফেসবুকে সময় দেন, সময় ব্যয় করেন, প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও আপলোড করেন এবং অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখেন, তাদের ভিডিওগুলো দেখে আপনি স্ক্রিপ্টগুলো শিখেন, সেখান থেকে আপনিও ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তবে প্রত্যক্ষভাবে আপনি আইডিতেও কাজ করতে পারবেন, পেজেও কাজ করতে পারবেন এবং এই ধারাবাহিকতা আপনাকে ফেসবুক সমানভাবে সুযোগ করে দেয়। তবে ফেসবুক প্রোফাইলে বর্তমানে বেশি প্রাধান্য হিসেবে কাজ করে বর্তমানে। তবে আপনি যদি যে মনে করেন আমি চুপি চুপি ভিডিও তৈরি করব বা কেউ আমাকে নিয়ে হাসাহাসি করতে পারবেন, আপনি লজ্জাবোধ করেন, তাহলে আপনি ফেসবুক পেজ খোলেন, ফেসবুক পেজে কাজ করেন। আশা করি এই বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।